নমস্কার, আজ আমরা আলোচনা করব স্ট্যাটিক জিকের কারেন্সিকে নিয়ে। এর আগের দিন আমরা আলোচনা করেছি স্ট্যাটিক জিকের কারেন্সির এশিয়ার কিছু দেশের কারেন্সিকে নিয়ে। আজ আমরা আলোচনা করব ইউরোপ ও অন্যান্য কিছু দেশের কারেন্সিকে নিয়ে। চলো আলোচনাকে শুরু করি। ইউরোপের একটি দেশ কি হচ্ছে? নরওয়ে। নরওয়ে। নরওয়ের মুদ্রার নাম কি? এটা কি, এখানে কি হচ্ছে দেশ, এখানে কি হচ্ছে মুদ্রা, অর্থাৎ কারেন্সি। নরওয়ের মুদ্রার নাম হলো ক্রোন। একে কি বলছে? একে অনেক জায়গায় কি লেখা আছে? ক্রোনি, ক্রোনিও লেখা আছে। দ্বিতীয় সুইডেন, এরও মুদ্রা কি? ক্রোনি। একে ক্রোনও অনেক জায়গায় লেখা আছে। তিন ফিনল্যান্ড, সরি কি হচ্ছে ডেনমার্ক, এর মধ্যেও কি ক্রোনি বা ক্রোন। চার আইসল্যান্ড, আইসল্যান্ড, এর মধ্যেও কি আছে? ক্রোনি বা ক্রোন। ইউরোপের অনেকগুলি দেশ একসাথে থাকে, একসাথে যুক্ত একটা সংগঠন করেছে, এটাকে কি বলা হয়? ইউরোপীয় ইউনিয়ন। সেই ইউরোপীয় ইউনিয়নের যারা সদস্য তাদের মধ্যে কি থাকে? তাদের একই মুদ্রা প্রচলিত, সেই মুদ্রার নাম কি? ইউরো। তাই অনেকগুলি দেশে কি আছে? একই মুদ্রা ইউরো প্রচলিত আছে। তার মধ্যে অনেকগুলি দেশ পড়ে যায়। তার মধ্যে একটি দেশ হচ্ছে 5, ফ্রান্স। এ কি হচ্ছে? ইউরোপীয় ইউনিয়নের সদস্য, তাই ফ্রান্সের মুদ্রা কি? ইউরো। ইউরো। 6 স্পেন, স্পেনের মুদ্রা কি? ইউরো। 7 স্পেন ছাড়া আর কি আছে? পর্তুগাল। এরা সব কি? এরা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য, তাই এদের মুদ্রা কি হচ্ছে? ইউরো। 8 জার্মানি, জার্মানির মুদ্রা কি? ইউরো। কিন্তু এর সাথে এই একটা কি মুদ্রা রাখে? DS mark. কি রাখে? DS mark. 8, এবার 9 নম্বর দেশ ও মুদ্রা কত হয়েছে? 8 নম্বর পর্যন্ত হয়েছে। এবার 9 নম্বর, 9 নম্বর দেশ কি? 9 নম্বর দেশ কি? সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড। এর মুদ্রার নাম কি? এর মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। 10, Benelux country, COUNTRY, Benelux country কি হচ্ছে? মুদ্রা কি? ইউরো। এছাড়া বেশিরভাগ ইউরোপীয় সদস্য, মানে প্রায় 27 জন, 27টা সদস্য আছে, সবাইকার মুদ্রা কি হচ্ছে? ইউরো। মুদ্রা কি? 27টা দেশেরই মুদ্রা কি হচ্ছে? ইউরো। কিন্তু ব্রিটেন আগে কি ছিল? ইউরোপীয় ইউনিয়নের সদস্য ছিল, কিন্তু এরা কি করেছে? ব্রেক্সিটের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন থেকে কি করেছে? বেরিয়ে এসেছে। আর ব্রিটেনের মুদ্রার নাম কি? ব্রিটেনের মুদ্রার নাম হলো পাউন্ড স্টার্লিং। ব্রিটেনের মুদ্রার নাম কি হলো? Pound sterling. ইটালির মুদ্রাও কি? ইটালির মুদ্রা হচ্ছে ইউরো। ইতালির মুদ্রার নাম কি? ইউরো। রুশের মুদ্রার নাম কি? রুবেল। আমরা কি করছে, মানে ভারত রাশিয়ার সাথে কি কি করছে? রুপি রুবেল ব্যবসা করার চেষ্টা করছে। অর্থাৎ ভারত রাশিয়ার কাছে যে তেল কিনবে সেটা কিসে কিনবে? টাকাতে, টাকাতে কিনবে, মানে ভারতীয় রুপিসে কিনবে। এবং রুশ ভারত থেকে যা কিছু কিনবে তা কিসে কিনবে? রুবেলে। একেই বলা হয় rupee rouble trade. Rupee rouble trade করার চেষ্টা করছে কে? রুশ আর ভারত মিলে।
ওকে, এরপর বেশিরভাগ দেশই কি কি আছে, বেশিরভাগ দেশেই কি আছে, বেশিরভাগ দেশের চর্চা হয়েছে, বেশিরভাগ দেশে কি আছে, যেহেতু ইউরোপীয় ইউনিয়নের সদস্য সেই জন্য ইউরোপের বেশিরভাগ দেশের মুদ্রা কি হচ্ছে? ইউরো। এগুলো হচ্ছে ইউরোপীয় দেশগুলির মুদ্রা। আমরা এবার নেক্সট ভিডিওতে আলোচনা করব আফ্রিকা এবং আমেরিকা এই দেশগুলির মুদ্রাকে নিয়ে, কারেন্সিকে নিয়ে। এই সমস্ত মুদ্রা নিয়ে পরীক্ষাতে অনেকবার প্রশ্ন এসেছে, সে এসএসসি হোক, রেল হোক বা পিএসসি হোক, সবেতে কি হয় এই মুদ্রা নিয়ে প্রশ্ন আসে। তাই এগুলিকে ভালোভাবে জেনে রাখার চেষ্টা করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন ও এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।